দেশপ্রেম কোচিং সেন্টারে অনেক দিন পর আবার নতুনভাবে আপডেট শুরু হলো আজকে থেকে। তোমরা সকলেই জানো যে বিগত কয়েকদিন আগে আমাদের আর্মির অগ্নিবীর রেজাল্ট বেরিয়েছে। প্রত্যেকটা পরীক্ষায় বা প্রত্যেকটা রিক্রুটমেন্টে দেশপ্রেম কোচিং সেন্টারের কোনো না কোনো স্টুডেন্ট চাকরি পাই পাই, এটা তোমরা বিগত দিনে দেখেছো। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে আমাদের চাকরি পেয়েছে, সে আমাদের মাঝে উপস্থিত, তাকে আমরা প্রথমে ডেকে নেবো এবং তাকে ফুলের মালা দিয়ে আমাদের কিছু স্টুডেন্ট যেহেতু এখন সেন্টার ছুটি আছে, ঠিক আছে, তোমরা তাকে একটু আমাদের চলে আসছে। ওর নাম হচ্ছে দীপ দেবদাস বৈরাগ্য, আমরা দীপ নামে তাকে চিনি আমরা, ঠিক আছে। দেবদাস বৈরাগ্য, তুমি আসো এখানে। আচ্ছা, প্রথমত নুর আলম ভাই তুমি ক্যামেরা ধরো, আর মাহবুল ফুলের মালাটা ওকে দিবে। আচ্ছা বসো। আমাদের আর একজন সহপাঠী মাহবুল খান দেবদাস বৈরাগ্যকে ফুলের মালা দিয়ে বরণ করছে। তো আর্মির অগ্নিবীর চাকরি পেলো, আমরা তার কাছে শুনে নিব তার সফলতার গল্প এবং তাকে আমরা কয়েকটা প্রশ্ন জিজ্ঞেস করব যে আমরা যেগুলো বলে থাকি আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদীয়া, যেখানে থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র চাকরি পেলে একটা সামান্য অর্থ লাগে এবং আমাদের এখানে শুধুমাত্র একবার ভর্তি হতে হয়। একবার ভর্তি হওয়ার পর যতদিন চাকরি না হবে ততদিন থাকা খাওয়া পড়াশোনা সম্পূর্ণ ফ্রি। তো দেবদাস বৈরাগ্য আমাদের এখানে কতদিন ছিল এবং এখানকার পরিষেবা কেমন তাকে দেওয়া হয়েছিল, তার বারবার ব্যর্থতার পরে তার সফলতা ফাইনালি এসেছে, তো আমরা তাকে জিজ্ঞেস করব তার নাম কি এবং চাকরি পাওয়ার পর তার কেমন লাগছে। আচ্ছা, তোমার নাম কি?
দেবদাস বৈরাগ্য।
তোমার এখানে থাকা বা এখানে ভর্তি হওয়া কতদিন হলো সেন্টারে?
ভর্তি হওয়া দু বছর সামথিং হলো।
দু বছর। তো এই দু বছরের মধ্যে তুমি এর আগে কবার বাদ গিয়েছো বলো?
এর আগে আমি দুবার আর্মিতে বাদ গিয়েছি, দুবার এসএসসিতে বাদ গিয়েছি, আর একবার এয়ারফোর্সে বাদ গিয়েছিলাম। তার
আচ্ছা, তোমরা শুনছো যে সে কিন্তু দুবার আর্মিতে বাদ গিয়েছে, দুবার এসএসসি বাদ গিয়েছে এবং একবার এয়ারফোর্সে বাদ গিয়েছে। তাহলে এই যে দু বছরের জার্নি, তারপরে কিন্তু সে কিন্তু মাঠ ছেড়ে পালিয়ে যায়নি, সেই কারণে কিন্তু তার আজকের এই সফলতা। এই সফলতার পেছনে তার যে প্রচুর মেহনত, তার পাশাপাশি আমাদের সেন্টারের গাইড। আচ্ছা বলো তাহলে তোমার এখানে মানে তোমার সফলতার পেছনে আমাদের কিছু কি করণীয় ছিল?
হ্যাঁ স্যার, অবশ্যই আপনার মতো টিচার পাওয়া একটা ভাগ্যের বিষয়, কারণ আপনি পড়াশোনার সাথে আমাদেরকে আলাদা শিক্ষাও দিয়েছেন যে ভালো মানুষ কীভাবে হতে হয়, ভালোভাবে কীভাবে চলতে হয়। আমরা অনেক আপনার কাছ থেকে অনেক কিছু শিক্ষা পেয়েছি এবং সব সব কিছু আমার সাকসেসের উপরে অবদান আপনার আর আমার রিয়াজুল মাস্টারের, আমাদের পিটি টিচার।
আচ্ছা, রিয়াজুল রিয়াজুল মাস্টার বলে তো সবাই চিনবেন, আমাদের ফিজিক্যাল টিচার।
হ্যাঁ স্যার, আমাদের ফিজিক্যাল টিচার উনি আপনার আমার কাছে একজন মহান ব্যক্তি। উনি না হলে আমি কোনো দিনই রানে পাস করতে পারতাম না বা চাকরিই পেতাম না আমি।
তোমরা এর আগেও দেখেছো আমাদের যে ফিজিক্যাল ট্রেনার, সে খুবই কঠোর পরিশ্রমী, সে নিজে পরিশ্রম করে এবং আমাদের সকল স্টুডেন্ট যারা রানের জন্য প্রস্তুতি নেয় তাদেরকে খুব কঠোরভাবে পরিশ্রম করিয়ে নেয়। বিগত দিনে এসএসসির রেজাল্ট আমাদের তার প্রমাণ করেছিল। এবার আবার এসএসসি জিডির নতুনভাবে রেজাল্ট বেরোতে চলেছে এবং অগ্নিবীর আগামীতে আসতে চলেছে। তো সেই সমস্ত পরীক্ষার্থীরা যারা ভালো নাম্বার পেয়েছো, যারা ফিজিক্যালি উইক আছে তারা যদি ভাবো যে ফিজিক্যালি আমার একটু একটা ভালো কঠোর পরিশ্রমের জায়গা দরকার, তো তাদের জন্য কি আমাদের শিক্ষক তারা যারা পাশ করেছে আর কি, তারা আসলে কি উপকার হবে বলছো?
হ্যাঁ স্যার, অবশ্যই উপকার হবে। রিয়াজুল মাস্টারের মতো মাস্টার আমি ফিজিক্যাল যে মাস্টার এরকম আমি দেখিনি আগেও, বা আমি অন্য জায়গায় যদি রান করে থাকি কখনো নিজেদের ফিল্ডে বা অন্যান্য সেন্টারের মাস্টারও আসতো, আমি দেখিনি আমাদের মাস্টারের মতো কেউ করছে। বা আমাদের মাস্টার কী করে, আমরা যেটা করছি তার আমাদের সাথে সেটা করে আমাদেরকে আরও উৎসাহিত দেয়, আমাদেরকে আরও জোশ দেয় যে আমরা জানি স্যার পারবে তো আমরা কেন পারবো না। ওই সবসময় আমাদেরকে মোটিভ মোটিভ করে স্যার।
আচ্ছা, আর একটা বিষয় যে আমরা ধরো বলে থাকি যে মানে প্রত্যেকটা ভিডিওতে আমরা বলি যে আমাদের এখানে শুধুমাত্র একবার ভর্তি হতে হয়, একবার ভর্তি হওয়ার পর এখানে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি যতদিন চাকরি না পাবে। তো তোমার এখানে দু বছর প্লাস ভর্তি হলো, তো তুমি শুধু ভর্তির সময় ছাড়া তোমার কাছে আজ পর্যন্ত কি কোনো টাকা নেওয়া হয়েছে কোনো পারপাসে, বা আমাদের যে পরীক্ষা নেওয়া হয় সাপ্তাহিক মক টেস্ট, তোমাকে প্রত্যেকটা নোট দেওয়া হয়, তার বিনিময়ে কোনো টাকা পয়সা তোমার কাছে নেওয়া হয়েছিল?
না স্যার, কিছু নেওয়া হয়নি। যখন ভর্তি হয় তখন একটা ভর্তি ফিজ লেগেছিলো, তো আমাদের টাইমে সামান্য কিছু ছিল।
কম ছিল তখন,
হ্যাঁ স্যার, এখন একটু হয়তো একটু বেরিয়েছে।
যেহেতু ভর্তি ফিটা আমার সময়ের সঙ্গে আপডেট হয়, তখন আমাদের ভর্তি ফি অনেকটাই কম ছিল। এখন আমাদের বর্তমান ভর্তি ফি হচ্ছে কুড়ি হাজার পাঁচশো টাকা। এই কুড়ি হাজার পাঁচশো টাকার বিনিময়ে যদি একবার ভর্তি হতে পারে একটা স্টুডেন্ট, তার যতদিন চাকরি না হবে, সেটা দু বছর হোক, তিন বছর হোক বা চার বছর হোক, তার কিন্তু থাকা খাওয়া পড়াশোনা এবং পড়াশোনার পাশাপাশি যে আমাদের সাপ্তাহিক মক টেস্ট, যে নোট, সমস্ত কিছু একদম ফ্রিতে দেওয়া হবে। তার জন্য কিন্তু তার কাছে কোনো চার্জ নেওয়া হবে না, সে যতদিন চাকরি না পাবে। আমাদের এখানে বলা হয় যে প্রত্যেক দিন আমরা তিন বেলা খেতে দিই, এটা কি তুমি ঠিকঠাক সব বলা হয় তো নাকি?
হ্যাঁ স্যার, তিন বেলায়, আর প্রতিদিন ডিম মাছ মাংসর মধ্যে কিছু না কিছু একটা থাকে।
এবং অগ্নিবীরের জন্য স্পেশালভাবে কী ব্যবস্থা দিল সকালে রানের জন্য?
আর সকালে ছোলা থাকে, খেজুর থাকে, কাজু বাদাম, ডিম সেদ্ধ সবই দেওয়া হয় অগ্নিবীরদের জন্য, যারা আর্মির জন্য রান করে বা যে কোনো পরীক্ষাতে যারা মানে পাশ করে তারপরে রানের জন্য যারা থাকে তারা সেই সকালে ডায়েটটা পায়, রানের উপযুক্ত ডায়েটটা তারা পায় এখানে।
ডিম সিদ্ধ পাশ করে যারা তাদের। আমরা যেমন আমাদের আবার এসএসসি জিডি যারা পাশ করবে তাদের জন্য আমাদের আবার সকালবেলায় ছোলা, খেজুর, তারপরে ডিম সিদ্ধ, তারপরে আরও অনেক কিছু কিন্তু আমাদের প্রত্যেকবার দিয়ে থাকি আমরা। এবারে আমাদের যে আমাদের সামনে ঈদ আছে, তোমরা সকলেই জানো যে এক তারিখে ঈদ, এক তারিখে ঈদের পরে কিন্তু আমাদের এসএসসি জিডি এবং অগ্নিবীরের জন্য স্পেশালভাবে আমাদের ক্লাস শুরু হবে। তাই যারা দু হাজার ছাব্বিশকে বা দু হাজার পঁচিশের লাস্টে যে পরীক্ষাটি হবে, তোমরা যদি এসএসসি পরীক্ষার্থী হয়ে থাকো বা অগ্নিবীর বা ডব্লিউপি কেপি, সবার জন্যই আমাদের ক্লাস আমাদের নতুনভাবে শুরু হবে নতুন সাজে। আমরা অনেকদিন ভিডিও দিইনি, কারণ তোমরা সকলেই জানো যে পরীক্ষার খুব একটা আপডেট নেই ভালো, কেস সংক্রান্ত বিষয়ে এটা আমরা প্রত্যেক অবগত। তার পাশাপাশি কেস কবে মিটবে, পরীক্ষা কবে হবে, এদিকে লক্ষ্য না রেখে সকল পরীক্ষার্থীকে আমার একটাই বার্তা, যেটা হচ্ছে পড়াশোনা তোমার কোথায় আছে, তোমার প্রিপারেশনটা সবথেকে ভালোভাবে রাখতে হবে। কারণ নিয়োগ একদিন হবেই, সে দু হাজার পঁচিশ সালে হোক আর দু হাজার ছাব্বিশ সালে হোক, অ্যাপ্লিকেশন যখন হয়েছে পরীক্ষা হবে এবং সেখানে নিয়োগও হবে। কিন্তু তুমি যদি তোমার প্রিপারেশনটা ধরে রাখতে না পারো, তাহলে কিন্তু তুমি নিয়োগ প্রক্রিয়ায় কিন্তু পৌঁছাতে পারবে না শেষ পর্যন্ত। তাই সঠিকভাবে সঠিক সময়ে পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করে সঠিক গাইডের আওতায় এসে তোমাকে পড়াশোনা করতে হবে। তার জন্যে আমি নয়, আমার সকল স্টুডেন্টরাই বলে যে দেশপ্রেম কোচিং সেন্টার সবসময় বেস্ট, কারণ এখানে পড়াশোনার সিস্টেম, এখানে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ টিচার আছে, এখানে প্রত্যেক সাবজেক্ট ওয়াইজ টিচার আছে তো নাকি বলো?
হ্যাঁ স্যার, প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা টিচার। এমন সময় একটা হয় যে একটা সাবজেক্টের দুটো দুটো টিচারই থাকে।
দুটো টিচার।
হ্যাঁ স্যার।
তারপরে এখানে তোমাদের সপ্তাহে মক টেস্ট হয়, নিয়মিত মক টেস্টগুলো হয় নিশ্চয়ই?
হ্যাঁ স্যার, প্রতি সপ্তাহে মক টেস্ট হয় একটা একটা করে, আর তারপর একটা ফাইনাল টেস্টও হয়, আর মাঝে মাঝে এমনি ক্লাসেও একটা স্পিড টেস্টও হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো আমরা ঈদ উপলক্ষে আমাদের সেন্টারে স্পেশাল অফার আমরা দিচ্ছি, সেটা হচ্ছে আগামী ঈদের পরে অর্থাৎ পাঁচই এপ্রিল, এপ্রিল মাসের পাঁচ তারিখ পর্যন্ত, আজকের এই ভিডিওর পর থেকে এপ্রিল মাসের পাঁচ তারিখ পর্যন্ত যত স্টুডেন্ট ভর্তি হবে তাদের জন্য ভর্তি ফি হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। তারপরে কিন্তু আমাদের এপ্রিল মাসের পাঁচ তারিখ অর্থাৎ ছয় তারিখে কিন্তু আমাদের আবার কুড়ি হাজার পাঁচশো টাকা। তাই যারা ভর্তি হতে চাও দেশপ্রেম কোচিং সেন্টারে, এসএসসি জিডি বা ডব্লিউপি কেপি যারা হোক না কেন, তোমাদের জন্য পনেরো হাজার পাঁচশো টাকায় মাত্র এই এপ্রিলের পাঁচ তারিখ পর্যন্ত অফারটি আমাদের বলবৎ থাকবে, তোমরা চলে এসো। আর একটা অফার যেটা হচ্ছে এসএসসি জিডি যারা একশো প্লাস নম্বর পেয়েছো, যাদের স্কোর কোডে একশো প্লাস নম্বর আছে, তারা যদি আমাদেরকে স্কোর কোড বা স্কোর যে কার্ড সেটা দেখে যদি ভর্তি হতে পারে তাহলে তার ভর্তি ফি সম্পূর্ণ ফ্রি। আমাদের এখানে থাকা খাওয়ার জন্য যতদিন চাকরি না হবে তার ফ্রি, তার ফিজিক্যাল এবং সে ফিজিক্যাল কমপ্লিট করার পরে আমাদের যে চার্জটা লেগে থাকে প্রত্যেক স্টুডেন্টের জন্য সেটাই কাছে নেওয়া হবে, কিন্তু ভর্তি সংক্রান্ত কোনো টাকা তার কাছে নেওয়া হবে না। তাই এসএসসি জিডি যারা একশো প্লাস নম্বর পেয়েছো তারা আমাদের সঙ্গে অতি সত্বর আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো বা আমাদের ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে সেখানে তোমরা কল করো বা দেখো ডিটেলস আমাদের সমস্ত কিছু কী কী বৃত্তান্ত। তো অবশ্যই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করবে, আর আমাদের দেশপ্রেম কোচিং সেন্টারের সকল ভিডিও তুমি দেখো, কারণ তুমি যদি নতুন হয়ে থাকো আজকে ভিউয়ার্স তাহলে কিন্তু তোমার বিগত দিনের ভিডিওগুলো দেখা খুব জরুরি। আমাদের এখানে মক টেস্ট কেমন করে নেওয়া হয়, আমাদের এখানে পরীক্ষা কেমন, টোটাল সমস্ত কিছু কিন্তু আমাদের mock test A to Z কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে। তোমরা সেগুলো অবশ্যই ভিডিওগুলো দেখে নাও চ্যানেলে গিয়ে। আর কি, আর তোমার কিছু আর বলার নাই, তো ভালোভাবে চাকরি করো, ঠিক আছে? এই আর কি, ঠিক আছে।